আমার শেখ ও মুর্শিদ শেখুল ইসলাম আল্লামা তাকি উসমানী দামাত বারাকাতুহুমের মুখে শুনেছি। আমিরুল মুমিনিনা ফিল হাদিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ বাগদাদবাসী তাকে দাওয়াত করে বাগদাদ আসতে। তিনি যখন বাগদাদ আসতেছেন, তার সম্মানার্থে বাগদাদ থেকে অসংখ্য মানুষ শহর ছেড়ে দূর পর্যন্ত এসে গেছে, তাকে সাথে করে ঢুকেছে বাগদাদ শহরে। ওই সময় ক্ষমতায় ছিলেন খলিফাতুল মুসলিমিন বাদশাহ হারুন রশিদ মরহুম। রাজপ্রাসাদের কিনারায় গেলে হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলার হাঁচি এসে যায়। হাঁচি আসলে হাসিদাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হলো সুন্নত। যারা হাসিদাতার জবান থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শুনতে পায় তাদের জন্য ইয়ারহামুকাল্লাহ বলা হাসিদাতাকে শুনিয়ে ওয়াজিব। উনি আলহামদুলিল্লাহ বললেন, বিশাল কাফেলা জোরসোরে বলেছে ইয়ারহামুকাল্লাহ, বিকট একটি শব্দ সৃষ্টি হয়। বাদশাহ হারুনুর রশিদ রাজপ্রাসাদে আওয়াজ শুনে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন যে কারা মিছিল নিয়ে আসতেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য। লোক পাঠাইলেন, দেখো তো কারা মিছিল করে, এদের দাবি দেওয়া কি। লোকজন ঘুরে ফিরে এসে বলছে, বাদশাহ কই, কোথাও কোনো মিছিল তো নেই। বললেন যে আমি নিজ কানে মিছিলের আওয়াজ শুনতে পেলাম, মিছিল নেই, ভালো করে খোঁজ নাও। খোঁজ নেওয়ার পর মূল কথা সামনে আসলো, আসলে মিছিল তো নয়, আব্দুল্লাহ ইবনে মুবারক রাহিমাহুল্লাহ তাআলার হাসির জবাব। একথা শোনার পর হারুন রশিদের স্ত্রী জোবায়দা খাতুন বললেন, হারুন, তোমরা কিসের বাদশাহ? বাস্তবে বাদশাহ তো ওরা, ওদের এক হাসির জবাবে তুমি আতঙ্কিত হয়ে পড়েছ, তারা তোমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য মিছিল নিয়ে এসেছে, তোমরা হাসি দিলে তো মশা মাছির আওয়াজও শোনা যায় না। ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত, যাদেরকে আল্লাহ পাক এলেম দান করেন তাদের মর্যাদা অনেক বেশি। লাহোর একটি প্রসিদ্ধতম শহর। এই লাহোর শহরটি রাবি নামক দরিয়ার তীরে অবস্থিত। এ দরিয়ার উত্তর পাড়ে একটি প্রসিদ্ধতম পার্ক, নাম হলো শালিমার পার্ক। এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর, বাদশাহ আকবরের ছেলে শাহজাহানের আব্বা, আলমগীরের দাদা। দক্ষিণ পাড়ে একজন বিজ্ঞ আলেম আল্লাহওয়ালা বুজুর্গ দাতা গঞ্জে বক্সে আলী আল হাজমিরি রাহেমাহুল্লাহু তাআলার মাজার। দুই পাড়ে দুইজন লোকেরা পার্কে ঘুরতে যায়। ঘুরতে ঘুরতে সম্রাট জাহাঙ্গীরের কবরের কাছে আসলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায়, এটা জাহাঙ্গীরের কবর, এ পর্যন্তই শেষ।
পক্ষান্তরে দক্ষিণ পাড়ায় যে একজন আলেম শুয়ে আছেন, আজ থেকে প্রায় এক হাজার বছর আগে তিনি ইন্তেকাল করে গেছেন। তখন থেকে নিয়ে আজ পর্যন্ত কি রাত কি দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরি দেয়, ফাতেহা খানি করে এবং ইসালে সওয়াব করে। সওয়াবের পাহাড় তার কাছে জমে যাচ্ছে। এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর আফসোস করে আর বলে যে দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, দর মাজারে মা গরিবা নাই চেরাগো নাই গোলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে, নাই পরে পরওয়ানা সুজাদ নাই সদায়ে বুলবুলে। হায় আফসোস, এক সময় তো ছিলাম মুকুটধারী সম্রাট, আমার নামে বিকম্পিত ছিল পুরা ভারতবর্ষ। আজ আমি এতিমের ন্যায় অসহায় অবস্থায় একা একা একটি অন্ধকার গর্তে পড়ে আছি। একজন মানুষ পৃথিবীতে নেই যে আমার খোঁজ নিবে, একটি নেকি আমার জন্য পাঠাবে। পক্ষান্তরে নদীর দক্ষিণ পাড়ে একজন আলেম শুইত, হাজার বছর যাবৎ অসংখ্য মানুষ তার জিয়ারতে আসে, ফাতেহা খানি করে, ইসালে সওয়াব করে, সওয়াবের আর নেকির পাহাড় তার কাছে জমে যাচ্ছে, আর আমি খালি হাত। তাহলে বাস্তবে বাদশা কারা? যাদের কাছে এলেম আছে, এলেম অনুযায়ী আমল আছে, দুনিয়ারও বাদশা, আখেরাতেরও বাদশা। যারা দুনিয়ার ক্ষমতাসীন, এদের ক্ষমতা চলে মানুষের দেহের উপর, অন্তরে চলে না। দেহের উপরে চলো ক্ষণিকের জন্য, সবসময়ের জন্য নয়।